টিফিন, বিকেলের টিফিন না,
ওয়েদারটা ভালো বলেন, আজকের ওয়েদারের জন্যই পারফেক্ট টাইম।
আজকের ভিডিও কেউ স্কিপ করবে না, ভীষণ ভীষণ মজা হতে চলেছে একদম। চলো আজকে ভিডিওতে ঘুরে আসি বাবলের ফ্যামিলির ব্লগ চ্যানেলে। তো দেখতে পাচ্ছি আমাদের চার পাঁচ বান্ধবী মিলে আজকে অফিসে নানান কোন ছুটি ছিল, নানান ধরনের খাবার দাবার ছিল। তো চলো একটু শেয়ার করি আজকে আমার অফিসিয়াল কিছু ব্লগ। আর এই যে এখন দেখতে পাচ্ছে সাত সকালে শিশির ভেজাই। প্রত্যেকটা মেয়েদের আমাদের রান্না শুরু করার আগে চিন্তা ভাবনা থাকতে হয়।
গুড মর্নিং। রান্নাঘরে প্রত্যেক দিন দেখা হয় আপনাদের সাথে আমার একদম রান্নাঘর এমন একটা রান্নাঘর খুব জনপ্রিয়, খুব প্রত্যেকটা মানুষের রান্নাঘর হচ্ছে জনপ্রিয় থাকে। আর রান্নাঘর এমন একটা জিনিস আমাদের ঢুকতে মন না চাইলে ঢুকতেই হবে। তো সকাল সুন্দর সকালের শুভেচ্ছা সবাইকে। সকাল হতে চললো, তো সকাল বাজে হচ্ছে দশটা। তো আমি আজকে একটু দেরি করে উঠেছি আজকে, এই জন্য আমারও রান্না বান্না লেট হয়ে যাচ্ছে। তো এখান থেকে ব্লগটা একটু শুরু করছি। তো দেড় বাজা হলো, এখন পাট শাক রান্না করছি, বাবুর জন্য দুধ ছাপালাম, দুধ রান্না করছি বাবুর জন্য। আর হচ্ছে একটু পাট শাক, আমার পাট শাকটা পুচকুসোনা অনেক পছন্দ করে, যে একটু পাট শাক রান্না করছি। তারপরে পেঁপে, আজকে যেহেতু আমাদের গুড ফ্রাইডে, আজকে হচ্ছে আমাদের গুড ফ্রাইডে, কালকে পূর্ণ বৃহস্পতিবার গিয়েছিল, আমরা চার্চেও যেতে পারি নাই কারণ আমার সাড়ে আটটায় অফিস, আর অফিসে এমন শিডিউল হয়েছে, খুব টাইট টাইট শিডিউল, মানে ছুটি ছাড়াও পাচ্ছি না। তো রোববারে স্টার সানডে, রোববারে ছুটি নেওয়ার কথা, যদি পাই ভাগ্যক্রমে যদি ছুটি পাই তো রোববারে একটু স্টার সানডেতে যাব। এমনি শনিবার কালকে, কালকে আমাদের পূর্ণ শনিবার, কালকে আমাদের আগুন আশীর্বাদ, জল আশীর্বাদ। তো কালকে যাওয়ার খুব ইচ্ছা, প্রাণপণ, ঈশ্বর যেন আমাকে সে আশীর্বাদ দেয়, সে যেন শক্তি দেয়, আমি যেন যেতে পারে, এই জন্য একদম ঈশ্বরের কাছে প্রার্থনা চাই কালকে আমি যেন অবশ্যই অবশ্যই যেতে পারে। কালকে পারলাম না যেতে, আজকেও না, কালকে যেন আমি একদম যেতে পারি। আপনারা সবাই সবাই আশীর্বাদ করবেন কালকে যেন যেতে পারি আমি চার্চে। আর হচ্ছে চলো এখান থেকে ভিডিও স্টার্ট করি, শুরু করি আমার ব্লগটা, দৈনন্দিন কাজগুলো। পাট শাক রান্না হচ্ছে, বাসায় আর ভিডিও করতে পারিনি। এই কালকে এই জামাই পরেছে, আজকে এই জামা একবারে ধুবো কালকে, এই জন্য এই জামাই পরেছে। কে বাবু কে করো, ঢাকা শহরে খেলার জায়গা নাই, সিঁড়িতে খেলাধুলা করে বাচ্চারা। আমার পুচকু সোনা আইসক্রিম খাবে বলে বাবার সাথে যাইতেছে। বাসায় আর কথা বলতে পারলাম না, ফোন ফোনে আর ভিডিও করতে পারি নাই, সিঁড়িতে একটু ব্লগ শুরু করেছি, রান্না বান্না শেয়ার করলাম না। সাততলা থেকে নিচে নামা তো ব্যাপার কি হয়েছে ওদেরকে একটু দেখাই। এই যে, এই যে একটু দেখাই, এই যে, এই যে
আজ বর মশাইয়েরও একদম একটাই ডিউটি, আমার হচ্ছে সাড়ে বারোটায়। বরমশাই অফার করলো চলো একসাথে যাওয়া যায়, অনেকদিন পর একসাথে যায় না। তো আজকে একটু গেলাম বাইকে পিছনে করে। তো ভাবছি আজকে আমার কোনো কন্টেন্ট বানানো নেই, কোনো ভিডিও বানানো নেই। আমরা যারা এই প্রফেশনে কাজ করি আমাদের একটু চিন্তা মাথায় অলরেডি চলে আসে। আমার না এখন চলে আসছে অলরেডি মাথায় যে আমি কোনো ভিডিও বানালাম না, আমি কি দিব আমার ইউটিউব ফ্যামিলিকে, কি উপহার দিব, কি ব্লগিং শেয়ার করব। এই জন্য যে অফিসে যাওয়ার পথে একটু শেয়ার করলাম, কখনো আমি এভাবে ব্লগ করিনি, তো আজকে একটু প্রথম। আর কি বিশ্রী বিকট চেহারা লাগছে, কোনো লিপস্টিক দেয় নাই, কোনো মেকআপ করিনি। অফিসে গিয়ে গ্রুমিং মেকআপ করবো। এই যে বর মশাই কি সুন্দর আমার মাথার উপর দিকে হেলমেট নিয়ে আমাকে বললো ঠিক আছে তুমি নামো। আমার অফিসের সামনে একটু নামলাম, নেমে একটু সাহস করে একটু লজ্জাগুলো রেখে দিয়ে ঝেড়ে ফেলে একটু মোবাইল হাতে নিয়ে আপনাদের জন্য ছোট্ট একটু ব্লগ উপহার শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটা হাতের আঙুলের চাপে আমি একটু ডিমোটিভেট হব, অবশ্যই ইন্সপায়ার হব, আরও সুন্দর সুন্দর ভিডিও করার জন্য সাহস পাবো। তো চলো আজকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন সবাই।
হাই গাইস, এখন ক্লায়েন্ট নাই, চুপি চুপি একটু ভিডিও করছি আপনাদের জন্য। সুন্দর একটা আমার বন্ধু বান্ধবের আছে একটু কথা বলবে। এখন ক্লায়েন্ট নাই, এই জন্য একটা রুমে আমাদের আত্মাখানে একটা রুম।
হাই।
এই যে অনামিকা বুনু, সুখী দি, এটা হচ্ছে আমার মর্জিনা আপু। তো হচ্ছে একটু কথা বলবে সবাই আজকে, একটু একটু করে সবাই কথা বলবে, সবাই ওদের মুখে শুনবেন ওরা কি বলতে চায়। ওরা আমার সব প্রাণপ্রিয় বন্ধু, আমরা অনেক বছর ধরে একই কাজ করতেছি, পনেরো বছর। চলো দেখাই সবাইকে, ব্যাগের ক্যামেরায় দেখাই।
আমি দুধ চা খাচ্ছি।
দাঁড়াও দাঁড়াও,
দেখুন বন্ধুরা, আমি দুধ চা খাচ্ছি। এই যে দেখুন।
দুধ চা খায়, ওর প্রিয় হচ্ছে দুধ চা। এটা হচ্ছে আমার অনামিকা বোন, আর ওটা হচ্ছে চশমা পরা, এটা হলো সুখী দিদি।
হাই, আমাদের ভালো বন্ধু বাবলি দপু আমাদের জন্য সুন্দর লাল চা বানিয়ে নিয়ে আসছে।
এই পারফেক্ট।
কি মজা করে, কি দারুণ! এটা আমরা এখন হলো বিকেলের টিফিন।
এক প্লেট।
আর এটা হচ্ছে মর্জিনা আপু,
হাই গাইস, আমি আমার খুব ভালো একটা দিদি, আমাকে খুব ভালোবাসে। দেখেন আমার জন্য রং চা বানাই নিয়ে আসে।
আর সাথে বিস্কিট।
আমি কিন্তু রোজা, আমি কিন্তু খাইতে পারবো না, আমি রেখে দিচ্ছি, আমি পরে খাবো।
ও ও ও রোজা, হ্যাঁ ও রোজা ভালোবেসে।
ঠিক আছে, আমি পরে খাবো। ভালোবেসে আনছে তো, এটা তো রেখে দিতে হয়।
আর আর মুখটা তুমি আসবা?
হ্যাঁ আসুন।
আসো তাহলে সামনে আসো। এটা হচ্ছে মুখটা আমাদের বোনু।
হাই, সে আমার ফেভারিট আপু, তার ব্লগ দেখবেন সবাই, লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করবেন।
একটা গ্রুপ ছবি দিন হান।
সুখী দিদির একটা ফুটটা ফাটতে গেছে সাদা দেখা।
হ্যাঁ, সুগিতে একদম বড় তো ইয়া ছাই না লাগে না পুরো।
সুন্দর না তাই না?
আর বান্ধবীদের কথা, অফিস কলিগের কথা শুনতে পেরেছেন অবশ্যই। তো আমরা সবাই মিষ্টি দুষ্টু হাসি তামাশা লেগেই থাকে আমাদের, সবসময় এনজয় করি সবসময়। বিকালে কাজের ব্যস্ততার মধ্যে যদি কাজ না থাকে তখন এই যেরকমই চায়ের আড্ডা দেয়। তো বিকালে চায়ের আড্ডায় বসলাম, চায়ের আড্ডায় মগ্ন হয়ে একটু আমি বললাম আসলে তোমাদেরকে একটু ব্লগে শেয়ার করি। সবাই রাজি হয়ে গেল আমার বান্ধবীরা। এমনিতে ওরা আমাকে অনেক সাপোর্ট করে আর ভীষণ ভালোবাসে। এই চারটি বন্ধু পনেরোটা বছর একসাথে কাজ করছে। আরও একজন ছিল, সে চা বানাতে গিয়ে আমার এখানে আর আসা হলো না, ও চায়ের দোকানে <laughs> রয়ে গেল। তো চলো, অফিসে একটা চায়ের দোকান আছে অবশ্যই, এটা হচ্ছে আমাদের ফেন্ট্রি। তো এটা হচ্ছে আমাদের একটি রুম, আমরা এই কক্ষে আমরা সবাই বসে একটু আড্ডা দেই যখন ক্লায়েন্ট আসে না। তো দেখতে পাচ্ছি আমাদের ইউনিফর্মগুলো বেশ সুন্দর। যদি আপনারা সবাই একদিন কমেন্ট করেন, যদি কেউ, অবশ্যই আমার অফিস ব্লগিং শেয়ার করব, অফিসিয়াল রুলস শেয়ার করব।
কত লাল আজকের টমেয়াটা তরমুজ, আজকের তরমুজ অনেক লাল, অনেক দিন পর এরকম লাল তরমুজ আমরা খাচ্ছি। এই যে এই যে অনেক লাল, কালারটা খুব সুন্দর কালার। এই যে একা একা কেমনে খাই, দেখ দেখ দেখ, বসে বসে একা একা খাইতেছে।
আমার আমার ড্রাইভার সাহেব, আমার পাঠাও সাহেব তো দেখতে পাচ্ছে, ও হাত মুখ ধুয়েই তরমুজটা আগে কেটে ফেললো। ভেবেছিলাম একটু পুরো আস্ত তরমুজ শেয়ার করব, ও তার আগে মনে সইছে না কখন খাবো, কখন ঝটপট একটু দেখবো। কারণ দোকান থেকে এনেছিলাম, তখন দোকানদার ওলা খেটে দেখিয়েছে, এত সুন্দর লাল ঠক টক লুকে মানে চোখ ধাঁধালো, আর এত লাল এত মিষ্টি। এই সিজনে নাকি অনেক মিষ্টি হয় তরমুজ। তবে এবার সত্য কথা, এবছরে আমরা কিন্তু প্রচুর প্রচুর তরমুজ খেয়েছি, গত সপ্তাহেও খেয়েছি, তারপরে অনেক বলে বোঝানো যাবে না, অনেক তরমুজ খেয়েছি। আর আমাকে দেখতে পাচ্ছে কেউ কারোর সাথে কিন্তু মিলে খায় নাই, একত্রে আমরা খাই নাই। প্রথমে বর মশাই একা একাই খেলো, তারপরে আমার জন্য অনেকগুলো কেটে দিয়েছে, তারপরে আমি নিজে একা মন মতো খেয়ে ছেলের জন্য কেটে নিলাম। এটা হচ্ছে বড় ছেলের জন্য, ও কিন্তু ওর রুমে খাচ্ছে, আমি কিন্তু এই রুমে বসে বসে একটু আরাম করে খেয়েছি। যদিও এটা অফিস থেকে এসে আমি হাত মুখ ধুয়ে নিয়েছি, শুধু জামা চেঞ্জ করে নাই। খিদায় আর তোষ হয়েছে না। আর তরমুজ কিন্তু রসালো ফল, পানি যদি কম হয় তখন কিন্তু তরমুজ খেলে কিন্তু খুব ভালো লাগে। এই গরমে এমনিতে কিন্তু তরমুজ খাওয়া খুব উপকারী আমি মনে করি তাই। আর এতটা তরমুজ মিষ্টি বলে বোঝানো যাবে না, মিষ্টি পছন্দ আমার খুব।
সবাই আমার বান্ধবীরা আমাকে বলে যে তুমি এত পছন্দ করো মিষ্টি, আর তো দেখতে পাচ্ছে এমনভাবে আমার বড় মশাই তরমুজ কেটেছে, আমি বয়স আবার দিতে গিয়ে এত হাসি পাচ্ছি, বিশ্বাস করবেন না। মানে ভিতরের অংশটা এমনভাবে কেটেছে আমার বরমশাই, আর এভাবে চারিদিকে আমার জন্য রেখে দিয়েছি। আমি ওকে বলছি এটাই, এটা তুমি কোন টেকনিকে তুমি কেটেছো, আমার না খালি হাসি পাচ্ছিল। তা আপনারা হয়তো হাসতে পারবেন, ওই দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন যে কি সুন্দর করে ও কেটে নিয়ে আসছে, আর আমার জন্য কিভাবে কেটে রেখেছে, কি অদ্ভুত লাগে তাই না? আর আমার ফ্যামিলি এমনিও হাসি খুশি ফ্যামিলি।
রাত্রিবেলা চাল নিয়ে এসেছে, গড়ের চাল বাড়ন্ত ছিল, সকাল থেকে চাল বাড়ন্ত ছিল, এই যে বস্তায় চাল নিয়ে আসছে, একটু শেয়ার করলাম, কারণ সংসারে চাল না থাকলে চাল হচ্ছে খুবই আমাদের লক্ষ্মী, গুরুত্বপূর্ণ, খুব দরকারের জিনিস। এই যে বস্তায় চাল কয় কেজি নিয়ে আসছো? হ্যাঁ, বিশ কেজি চাল নিয়ে আসছে। উচকো উচকো বেশি তাহলে না, অল্প অল্প তালো। এই বাবা ওটা আটা, আটা বা অন্য ডালের দাঁড়ে ব্যাগ পরে।
কর্ণ ডালো, কর্ণ ডালো।
ওই যে বাবু খেলতেছে কিন্তু।
গুড়ের চাল বাড়ন্ত ছিল, বড়মশাই একটু বস্তায় বিশ কেজি চাল নিয়ে এসেছে। তো চলো আজকে আমার সারাদিনের ভিডিও কেমন হলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে। আগামীকাল দেখা হবে নতুন ভিডিওর সাথে। এখানে ভিডিও শেষ করছি।